ভাই এক জোড়া ডায়মন্ড আপ ফ্রি।
তো ব্রিডিং
হ্যাঁ, তোতা পাখির বেবি।
70243।
লোকেশন
732184767।
রিংনেকটা হলো আপনার রিং।
10,000 টাকা।
ওকে, যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর 40।
40।
আর 5,000 রানিং পেয়ার সব বললেন 5 মাস বাচ্চা করে না, ফুল টাইম কথা বলে না,
5,000 টাকা জোড়া রানিং পেয়ার। 5 মাস 6 মাস বাচ্চা করানো ঘুমায় সারা। হ্যাঁ, এটা ফুল টাইম 4,000 টাকা সেল করবো, তাহলে ঈদ অফার কনফার্ম করে দেবো ভাই, হাত দিয়ে।
যে কোনো কালার 500 টাকা জোড়া না রানিং।
রানিং।
আর এই যে ডায়মন্ড 1000 টাকা, যাবো 1000 টাকা। কি রিংনেক নাই? রিংনেটের না কত আছে রিংনেক গুলো?
12। হ্যাঁ, 2500 টাকা। বেবি গুলো 12,000 টাকা পিস, 13,000 টাকা পিস।
হলুদ রিংনেক মাত্র 3000। গ্রিন অপালাইনটা কত পড়বে?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কি কি নিয়ে আসছে? ফিক্স প্রাইস, এটা 5500 টাকা জোড়া।
ফিক্স প্রাইস ভাই।
কত করে জোড়াটা ভাই?
ভাই এটা 8,000 4,000
কত করে পড়বে ভাই জোড়া? এই প্রিন্সগুলো কত করে পড়বে ভাই?
ভাই 800 3,000
1200 টাকা না? মাত্র 3000 টাকা। গরুন কত পড়বে
ভাই?
আর সব কিছুর সাথে ডায়মন্ডটা ফ্রি।
5,000 টাকা জোড়া, ভাই ২ জোড়া নিতে হবে কিন্তু।
এই দেখি, আরে বাজিকার জোড়া কত পড়বে? লোকেশন মিরপুর টাকা, যে কোনো কালার। এটা কি ভাইয়া? কত আছে জোড়া টিয়া? সুন্দর একটি মেল টিয়া পাখি। তো তিনটাই তোতা পাখির বাচ্চা না?
তোতা পাখির বেবি। হ্যাঁ, তিনটা তোতা পাখির বাচ্চা।
দর্শক এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তোতা পাখির বাচ্চা। এই যে তোতা পাখির বাচ্চা তো ওটার মুখ দেখলে বোঝা যায় না, মুখটা বড় হয় আর বিভিন্ন কয়েকটা কালার হয় তোতা পাখির বাচ্চা।
হ্যাঁ,
ভাই ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কি কি আজকে কি কি পাখি নিয়ে আসলেন হাটে ভাইয়া?
ঈদের আগের কালেকশন তো মোটামুটি কম বেশি না ভাই, মোটামুটি আছে দেখান আপনি।
কালেকশন কম না ভাইয়া? এই যে কোন শুরু করি ভাইয়া।
কোকাটেল এটা ভাই মাত্র 3500 টাকা ভাই, 3500 টাকা করে।
কত পড়বে? রানিং নাকি ভাইয়া?
রানিং রানিং না, সরি রানিং না, এটা হলো 5 মাস 6 মাস বাচ্চা,
রানিং। আর রানিং না? মাত্র 35। কত বললেন?
5 মাস 6 মাস
5 মাস 6 মাস না, 3500 টাকা জোড়া।
3500 টাকা।
আর এই যে এটা
এটা ব্রিডিং পেয়ার আপনার ইয়া ফোন জামা, এটা দাম চাওয়া হচ্ছে আপনার 2500 টাকা।
দর্শক, এই যে একটা ট্যাম না, ট্যাম সানকুনের বেবি মাসাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
টেম টেম
এই সানকুনটা কত আছে?
8,000 টাকা ভাই।
8000 টাকা। আর এটা
আর রিং নেকটা হলো আপনার 10,000 টাকা।
রিং একটা 10,000 টাকা। এটা বয়স কত রিং একটা?
এটার বয়স হলো আপনার 2 মাস প্লাস, এখন হ্যান্ডফিড খায় ভাই।
2 মাস প্লাস না? আর এই যে এটা লরিটা কত আছে? এটা তো মনে হয় ট্যাম মনে হচ্ছে ভাই,
তো এটা দাম চাচ্ছি ভাই হলো, এটা ফুল টাইম কথা বলে ভাই।
ফুল টাইম কথা বলে না।
হ্যাঁ, এটা ফুল টাইম কথা বলে। এটা দাম চাচ্ছি 75,000। ফিমেল, ডিএনএ করা ফিমেল।
ছেলে না মেয়ে? এটা ফিমেল, ডিএনএ করা ফিমেল। আর এই যে এখানে কোকাটেল গুলো দেখতে পাচ্ছেন, নাম কি ভাই পাখিটা?
পকেটে
লালটা রেড মুলাক। কোকাটেল জোড়া কত পড়বে?
5,000 টাকা জোড়া রানিং পেয়ার।
5000 টাকা। রানিং পেয়ার সবগুলোই।
জি,
আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছি
এখানে 4,500 টাকা জোড়া, 4,000 রাখা দাম।
4500 টাকা জোড়া।
ভাই এটা কি নিবেন?
অ্যালবিনো কত পড়বে? আরে তো এগুলো কি ভাই?
এটা সুগার গ্লাইডার ভাই,
সুগার গ্লাইডার, এর কি জোড়া আছে নাকি ভাই?
জোড়া মাস্টার বিয়ার ভাই, এগুলো বাচ্চা করানো, ঘুমায় সারা দিনের বেলা ঘুমায়, রাতের বেলা কান্না থাকে।
বাচ্চা করে না, দিনে সব ঘুমাইতেছে না। কত আছে জোড়া?
এটা 30 করে ভাই, 30 করে হলে 40, ক্রিমিনো 40, 40।
30,000 টাকা। এই জোড়া 30,000 টাকা। আর এটা ক্রিমিনুটা 40। আর ওটা কি কালার বলে ক্রিমিনোর সাথে যেটা?
ওটা ক্রিমিনো, আর এটা হলো ক্লাসিক।
আর এই যে লাভবার দেখতে পাচ্ছি অনেক সুন্দর দুই জোড়া,
লাভবার্ড গুলো জোড়া ভাই 5000 টাকা চাই, 4000 টাকা সেল করবো, তাহলে ঈদ অফার
ঈদ অফার মাত্র 4000 টাকা।
4000 টাকা।
ইউইং আরটা কি ফিশার?
ফিশার
এই যে লাভবার গুলো কত করে পড়বে ভাই? গ্রিন গ্রিন অপালাইন গুলো
গ্রিন অফার করে জোড়া ভাই 5000 টাকা, 4 রাখবো যান।
5,000। ডিএনএ আছে? 4 রাখা যাবে না, ডিএনএ আছে?
দিয়ে না নাই ভাই, এগুলো তো কনফার্ম করে দেবো ভাই হাত দিয়ে।
আর দিয়ে কনফার্ম করে দেন, মাত্র 4000 টাকা জোড়া।
আরিফ ভাই
মোবাইল নাম্বারটা ভাই?
01757321826, লোকেশন মিরপুরে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি, একদম সুন্দর
সব কোয়ালিটির পাখি ভাই।
কোয়ালিটির কোনো শেষ নেই এখানে। আসলে বিভিন্ন কালারের। কোনটা কত করে পড়বে জোড়া ভাই?
অ্যালবিনো 5000, লটিনো 5000, গ্রিন অফলাইন 5000, ইউইং অফলাইন 5000।
তাহলে সবই তো 5000 করে পড়লো।
5000। খালি পার ব্লু যেটা আছে ওটা নিলে 8000 টাকা জোড়া পড়বে।
পার ব্লু না? দর্শক ওই যে পার ব্লু দেখতে পাচ্ছেন। আর এই যে ক্রিমিনু যেটা
ক্রিমিনো যেটা আছে ওইটা 5000 জোড়া,
5000 টাকা জোড়া। দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে ভাইয়ের এখানে। আশা করি আপনার যদি পাখিগুলো পছন্দ হয় তাহলে সংগ্রহ করতে পারেন। গুলো কত করে পড়বে?
500 টাকা জোড়া,
যে কোনো কালার 500 টাকা জোড়া না?
500 টাকা জোড়া।
জাবা কত করে পড়বে?
1000।
1000 টাকা। আরে রানিং নাকি জাবাগুলো?
Running running
running. আর এই যে ডায়মন্ড আপ গুলো?
ডায়মন্ড ওপর রানিং 1000 টাকা জোড়া
ডায়মন্ড হবে 1000 টাকা জোড়া না? দর্শক ডায়মন্ড হবে 1000 টাকা, যাবো 1000 টাকা।
আছে।
দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে। এগুলো কি রিংনেক নাকি?
রিংগেটের বাচ্চা,
রিংনেকের বাচ্চা না? কয়দিন এগুলো বয়স? 30 দিন হয়েছে?
এটা হলো 30 দিন, মানে 25 দিন, 20 দিন,
25 দিন না? কত করে আছেন রিংনেক গুলো?
12,000 টাকা পিস।
12,000 টাকা পিস। আর এই যে পাইনাপেল রেড ফ্যাক্টর নাকি ভাইয়া?
আর এই যে পাইনাপেল রেড ফ্যাক্টর আছে, রেড ফ্যাক্টর হাইপার আছে, হ্যাঁ এটা হলো 2500 টাকা পিস।
এই বয়সে এত সুন্দর লাল 2500 টাকা। আর এই যে গ্রিন চিকটা
আর গ্রিন চিক একটা আছে হাইপার, এটাও 2500 টাকা পিস।
এটা 2500 টাকা পিস। আর এই যে ইয়েগুলো কোকাটেলের বেবিগুলো
কোকাটেল গুলো 1200 টাকা পিস।
1200 টাকা। আর ধানকোনের বেবিগুলো কত করে পড়বে?
কানকুনুর বেবি গুলো 12,000 টাকা পিস।
ধানের বেবি 12,000 টাকা পড়বে না?
একবার হাতে থাকে, হাতে সবকিছু
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে আছে মাত্র 12,000 টাকা করে বেবিগুলো সংগ্রহ করতে পারেন।
সুপার টেম। আর এই যে টিয়া আছে, হলুদ টিয়া 13,000 টাকা পিস।
হলুদ কিনা?
হলুদ টিয়া আছে লিংলেট 13,000 টাকা পিস।
হলুদ রিংনেক 13,000 টাকা পিস। আর এই যে পাইনাপেল কোন
পাইনাপেল কোনোর জোড়া আছে, এক জোড়া 6000, 3000 টাকা জোড়া।
6,000 টাকা। আর এই যে এখানে 3,000 টাকা জোড়া না? অনেক সুন্দর কালার মাশাআল্লাহ, মাত্র 3,000 টাকা জোড়া। এই জোড়া কত পড়বে?
এটা 5000, 5000।
একদম 5,000।
গ্রিন অপালাইনটা কত পড়বে?
এইটা 5000।
এটাও 5000 টাকা জোড়া না? মোবাইল নাম্বারটা?
01937154767।
লোকেশন?
লোকেশন আগারগাঁও তালতলা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ভাই ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি নিয়ে আসলেন হাটে ভাই? সামনে তো কুরবানি, কুরবানি তো বলে কোনো কিছু অফার আছে নাকি ভাই?
ভাই আনছি অল্প ভাই, লাস্টের আটে।
লাস্টে হাটে দিবেন না?
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি করেন, বৃষ্টি ফোটা পড়তেছে ভাই।
তাহলে কোকারেল থেকে শুরু করি ভাই। ভাই কোকারেল জোড়া কত পড়বে?
4000 fix price ভাই।
4000 fix price, Fix price. আর এই জোড়াটা কত পড়বে?
এই যে দেখেন, এই যে ওটা ভাই 5500
এটা 5500 টাকা জোড়া। এটা কি কবুতর ভাইয়া?
কিং কপি
কিং কবুতর। কত পড়বে জোড়াটা ভাইয়া?
ভাই, এটা 8000 পড়বে।
8000 টাকা না? যারা কবুতর প্রেমী আছেন আশা করি ভাইয়ের সাথে কথা বলে কবুতর যারা সংগ্রহ করতে পারেন। এই যে জাকির ভাই, আপনার লাল লাল, আপনার আগুন না?
লাল, লালে লাল, হ্যাঁ লালে লাল, শাহজালাল
লাল লাল শাহজালাল। এই যে জাকির ভাইয়ের আগুন।
ভাই, খালি লাল আর লাল, খালি 4000, 4000।
কত করে পড়বে ভাই জোড়া? 4000 টাকা, যে কোনো কালার
স্টার প্রিন্স আর হলে আপনার গোল্ডিয়ান 4000 টাকা জোড়া ভাই।
4000 টাকা পড়বে। দর্শক আশা করি ভাইয়ের মোবাইল নম্বরের কথা বলে এগুলো সংগ্রহ করতে মাত্র 4000 টাকা জোড়া।
200 টাকা, 200 টাকা ভাই।
এই প্রিন্সগুলো কত করে পড়বে ভাই?
ভাই 800 টাকা জোড়া। হ্যাঁ 200।
800 টাকা জোড়া না? এখানে কি যে কোনো কালার 800 টাকা ভাইয়া?
জি ভাই।
যাবে কত?
1200, 1200
1200 টাকা না? আর এই যে ডায়মন্ড আপ গুলো
ভাই। ডায়মন্ড আপটা ভাই 1500 টাকা,
1500 টাকা পড়বে না। আর এই যে আপনারা হলুদ দেখতে পাচ্ছি মাত্র 3000 টাকা না?
ওটা 3000 জোড়া জোড়া।
আর এই ইয়ারা কত পড়বে কোকারেল জোড়াটা?
জি ভাই
জোড়া কত পড়বে?
4500 ভাই।
4500। এই লাভবাটের জোড়াটা
লাভবারটা পড়বে ভাই 4000।
4000 টাকা। আর এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছি গ্রিন চিক, এটা গ্রিন চিক কোন নাকি ভাই?
জি ভাই।
গ্রিন চিকটা কত পড়বে?
ভাই 1200
ডায়মন্ড আপ গুলো কত করে পড়বে?
ভাই, 1200 টাকা
1200 টাকা না? আর এই লাভবাট গুলো ভাই
ভাই, 4000 টাকা জোড়া
4000 টাকা জোড়া লাভবাট। এগুলো 4000
ভাই, 4000 টাকা জোড়া, 4000 ভাই।
সবগুলাই।
এক জোড়া ডায়মন্ড আপ ফ্রি জান, 1200 টাকা দেবেন ডায়মন্ড আপ ফ্রি ভাই।
এই যে কিসের সাথে ডায়মন্ড আপ ফ্রি?
দুই জোড়া নিতে হবে কিন্তু, এক জোড়ার সাথে না কিন্তু।
এই দুজোড়া লাভবাটের সাথে।
একটা ডায়মন্ড আপের জোড়া ফ্রি 1200 টাকা ভাই।
দর্শক যদি আপনারা এই যে লাভবাট যে কোনো জোড়া নেন,
ভাই টাকাও নিতে পারবে ডিসকাউন্ট, বা ইও নিতে পারবে জান।
দর্শক 4000 টাকা চাওয়া দাম, দুই জোড়া যদি সংগ্রহ করেন আশা করি ভাই আপনাদেরকে এক জোড়া কি দিবেন? এই যে ডায়মন্ড আপ এক জোড়া ফ্রি পাবেন।
রানিং পাখি ভাই।
রানিং পাখি না? এই যে কিং কোয়েল, কিং কোয়েল গুলো কত করে ভাই?
ভাই 3000 টাকা জোড়া, একদম রানিং পেয়ার ভাই, রানিং
3000 টাকা জোড়া। সবগুলো কি রানিং? আরে বাজিকার জোড়া কত পড়বে?
ভাই 600 টাকা জোড়া,
একদম 600 না কম আছে?
600
600 টাকা, যে কোনো কালার। এই যে হলুদ গুলো কত করে পড়বে?
ভাই, 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া না? এটা কি ভাইয়া? ছেলে না মেয়ে? এটা
হ্যাঁ ভাই, নেশা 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 ভাই।
একটাই জোড়া আছে না?
না ভাই জোড়া আছে ভাই।
কত আছে জোড়া টিয়া?
ভাই জোড়া 6000 টাকা।
জোড়া 6000 টাকা পড়বে না?
এই যেটা কথা কয়,
এটা কথা বলে কোকাটেল?
মিঠু মা মিঠু মা বলে। হ্যাঁ,
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা পড়বে ভাই আপনার 4000 টাকা একদম।
একদম 4000 টাকা না? মোবাইল নাম্বারটা ভাই?
0954170243, মিরপুর, ঢাকা।
লোকেশন? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি মেল টিয়া পাখি। আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারেন। ফয়সাল ভাই, এটা বয়স কতদিন ভাইয়া?
ভাই এটা 3 বছর প্লাস।
3 বছর প্লাস না? এটা তো ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ, ব্রিডিং, এটা মেয়ে থাকলে জোড়া দিলে ডিম বাচ্চা করতে হবে।
ব্রিডিং মেল না? কেউ যদি আপনার ইয়ে চায়, জোড়া চায়, জোড়া দিতে পারবেন নাকি ভাই?
জি, জোড়া থাকলে জোড়া দেওয়া যাবে, সিঙ্গেল চাই সিঙ্গেল দেওয়া যাবে, যে যেভাবে যার যেভাবে দরকার সেভাবে দেওয়া যাবে ভাই।
সিঙ্গেল থাকলে সিঙ্গেল দেওয়া যায়। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
015117742, মিরপুর।
লোকেশন?
দর্শক, আজ এই পর্যন্ত। আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করুন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।